Okay, thank you.
ভাই মাথা নিচের দিকে যেতে হবে, আবার উঠাই লাইতেছে।
হয়েছে এবার। এবার ওই ওই সাদাটা
চলে দাম
যেটা এক এক লাখ বিশ পঁচিশ তিরিশের মধ্যে কিনুন যাবো, হেডি দেখেন। হুদাই এই যে পঞ্চাশ ষাট লাখ ষাট হাজার টাকা গিয়ে দেখানোর দরকার নেই হুদাই, বুঝছেন? এই যেটা দেখেন
হ্যাঁ, এটা দিব তারা এক লাখ বিশ পঁচিশ
দাম করি,
করগা
তাহলে আরো ছোটো দেখেন। কালকে গরুটা না কেনা এক মানে হান্ড্রেড পার্সেন্ট আমার ভুল হয়েছে। কোন এলাকার গরু? জামালপুরের। হ্যাঁ, ওই যে গতকালকে জামালপুরের গরু না সবার এনাইছে। মির্জাপুরে, মির্জাপুর মির্জাপুর ওড়াইছিল নাকি?
না না, আমরা ডাইরেক্ট না।
সরাসরি আনে না?
কত? এক লাখ তিরিশ।
গরু হলে
দাম চাইলে কি দিছে?
আশি হাজার টাকা
ওটা ওরকম
এক এক আশি হাজার হইব।
আঙ্কার খাইব না।
কত লইব?
দুই হাজার কম দে, দুই হাজার কম দে।
হ্যাঁ,
হ্যাঁ,
চলতো না ট্যা, তোর ছোট ট্যা, গরু নিবি বড় হচ্ছে কেমন হইবি?
গরু ওই যে একটা নাদুস নদুস নিয়ে দেখা দরকার নেই, বুঝছেন? ওই নাদুস নদুর গরুর মাংস ভালো হয় না। ওই নাদুস নদুস গরুর মাংস ভালো হয় না।
ছোট একটু ছোট হয় না,
হ্যাঁ,
তিনটা বাদ করবো, তিন ছোট।
এটা তো দামে মোটামুটি খাটে।
হ্যাঁ না, ওইটা আসছে, ওইটা আসছে, এটা দেখেন
ওইটা এটা একই দাম চাই।
একই তো, কিন্তু দেখেন ওইটা, ওইটা আসছে, এটা পরে যাবে বাবু, পরে যাবে বাবু। আসো।
আশিটা আশি দেড় লাখ গরুকে পার আরম্ভ করে
আয়েন আয়েন বড় দেখাই।
কত?
এক লাখ আশি হাজার চাইছে আমার কাছে।
আর দশ হাজার কম সত্তর।
ভালোই চাইছে।
গরু গরুটা ছাড়লে দেখতে পারবে।
এটা বেশি কত? এটা
এটা দাম চাই ছোটটা করে দাম আশি দিবেন।
একটা শুরু করে দিন আশি।
এখানে ওই যে মেডিকেল, মেডিকেল গরুর চিকিৎসক।
এটা দেড়ের নিচে আন দেবো
লাত্তি দিব, লাত্তি দিলে বুঝিস।
বললাম, দেড়ের নিচে দেড়ের নিচে আইতে
হ্যাঁ না, ওটা দেড় দিব তো, দিত না। ওই সাদা, সাদাটা কত? সাদাটা?
সাদাটা দেখি আন, দেখি আন গরু মুখলো দেখি আন, গরু না দেখি।
হ্যাঁ
এটা তো মালিকের গরু ভালো না।
সাদাটা ও সালাম বাসছে।
দিছি।
ওই তো কালারের দাম। এটা কত চান?
আরে সত্তর
এ কোন এলাকার গরু?
ঈশ্বরগঞ্জ মানুষ
ঈশ্বরগঞ্জের, ময়মনসিংহের।
আমরা এটা কিনো কালার
কালারটা পছন্দ হয়েছে তোর?
না, কালার না, ওই কালার
ওইটা কালার
হয়নি সাদা।
তোর দাদার এটি পছন্দ হয় না।
তো বড়গুলো কিনো।
দেখতাছি বড় গরু।
আমরা এটা কি মহিষ?
না গরুই,
মহিষ কই?
মহিষ এনে ওঠে নাই।
মহিষ কি মহিষের হাতে উঠবো? হ্যাঁ, আর মহিষ কি মহিষের হাতে উঠবো?
না না এই হাটে ওঠে।
ওই এটা কিনবো, ওই কিনবো কালা সাদা কিনবো। আমি কালা সাদা কিনবো।
এক লাখ তিরিশ দেই।
না মামা এ তো সমান সাইবা
কালকে কালকে গরু না কিনে ভুল করছি, এত বরাবরই মারাতে
ষাট দিয়ে
না। তিরিশ।
আবু ওই দাও কেমন গাছ, আমি উপরে কলা পাতার মতো গাছ, কেমন গাছ,
হ্যাঁ হ্যাঁ, ওটা কলা পাতা না।
কলা পাতার মতো দেখ।
এটা এক নব্বই।
নব্বইয়ের গরু দেখে লাভ নাই তো। সাদাটা কয়েছি এক লাখ তিরিশ কয়েছি,
হ্যাঁ কত স্যার?
ষাট লাস্ট।
এটা তো এক লাখ আশি করে।
এর চেয়ে একটু ইয়া কিন্তু হইব, বুঝছেন? এর চেয়ে একটু ইয়া কিন্তু হইব। ওই যে সেটা যেমন এক লাখ তিরিশ কইছে মোটামুটি, ওইটা আমগো।
তো জবা করলে তো তিনটা ভাগ করে নিবি না, সমস্যা হবে না।
হ্যাঁ,
ওই সাদাটা দেখো, ওই সাদাটা,
আয়ন যেটি সিঙ্গেল লেখা রয়েছে ওই দেখি
ওইটা দেখা।
কত
একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ।
দিয়ে যাবো। ইয়ে করে
ওই বছর
এটা ছোটো, এটাও তো ছোটোই হয়, সেও ছোটো।
আবু সাপলি না।
এটা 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 সব জামাল বইরা গরু। আব্বু খুব সাবধানে থাকিস, ঠিক আছে?
ব্যস্ত নয়, আশি হাজার টাকা।
কত?
ব্যস্ত নাকি খাওয়া নেই
একত্রিশ দেই,
হ্যাঁ কত কত
পাঁচ কম দেন।
হুট পাঁচ হাজার দশ হলে বাচ্চা।
দাও তিরিশ, তিরিশ। আইন কাকা আইন।
আরে আব্বু তোমার কয় টাকা গরু লাগবে?
হ্যাঁ
তোমার কয় টাকা গরু লাগবে?
কয় টাকার গরু? হ্যাঁ
একচল্লিশ হলো খানা। হ্যাঁ চল্লিশ হলে বেশি হয়
চল্লিশ হইলে হ্যাঁ দিত না, কয়ে দেখেন।
দিত না। দেখো
এ লালা দিয়ে দিলে ধরে না। এই চল্লিশ দেই। এ ভাই কত? দেখতেছে দেখেন, এটা দেখেন, এটা দেখেন, হারা থাকলে কাম হইতো না, আগে দেখি। মামা কত? দেড় লাখ। শান্ত আছে গরু, ভয় পায়। কোন এলাকার গরু? জামালপুরের। সব তোমরা জামালপুরের গরু লইয়া পড়ছে না সারা দেশেতে। জামালপুরের গরু কি এত বিখ্যাত নাকি? খালি
ওদিকে গরু পালে ব্যাপারী না, আখির সাথে সিরাজগঞ্জ কুষ্টিয়া ঝিনাইদহ ওইদিকে আছে, এদিকে এদিকে এই লাইন তো এটা এদিকে বেশি করে না, কত করে কম পাঁচ হাজার দশ হাজার বাড়বে না, দশ হাজার বিশ টাকা
সবই জামালপুরের গরু। হ্যাঁ এক পনেরো দেই, বিশ দেই, দেখো বিশ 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 হইলে দেখো কথা ফাইনাল। ঠিক আছে দেখো। ওয়ালাইকুম আসসালাম। কত কত সাইন?
এক সাইড।
এক ষাট।
হ্যাঁ ভাই বাড়িতে বেচছি আর ওই যে
এই কিরে দেই যাবো, খেয়াল রাখিস।
এগুলো অ্যাকশন দিয়া দিছে,
হ্যাঁ
এগুলো অ্যাকশন দিয়া দিছে।
মামা কত চান? হ্যাঁ এক, হ্যাঁ এক সত্তর।
আবু তুমি কয় টাকার গরু চাও? আবু আবু আবু
সাদাটা মনে হয় দিয়ে দিব মলামলি করলে মনে হয়।
দেয় না কত হইছ? তিরিশ।
বিশ বিশ পর্যন্ত কইছি, পঁচিশ করে দিই না,
আর টুকু দেখ কানে জোরে কষ্ট মানুষ শুনে আস্তে দেখে সাদা।
আর দুই হাজার দেই।
না ভাই পঁচিশ কইতাছে দেই না, দুই বাইশ
আবু তুমি কই দাঁড়াইছো?
হ্যাঁ
আবু কই দাঁড়াইছো তুমি?
যেন দাঁড়াইছি দেখো,
পঁচিশ কইতাছে দেই নাই।
পঁচিশ করে লাইছে, ও তাহলে তো হইছেই।
হ্যাঁ পঁচিশ যদি বেচলাম মানে মনে করেন আর আগে বেচলাম।
তাহলে দেখি গুইরা। হ্যাঁ
ওইটা কত কইছিলি ওই সাদারা?
পঁচিশ পঁচিশ ও ওই সাদাটা তো চল্লিশ পর্যন্ত কই আইছি।
ওই যে সাদারা দেড় লাখ চাইছিলি, ও কই চল্লিশ, ও চাইছো কত?
হ্যাঁ হ্যাঁ ওই ষাট চাইছে লাস্ট।
না চল্লিশ কই লইছ।
হ্যাঁ এটা মনে হয় পঁচিশ কইছে তো, বুঝছেন? এটা আর দুই হাজার কইলে মানে দিয়ে দিব, পঁচিশ কইলে মানে দিয়ে দিব। হ্যাঁ পঁচিশ কইলে দিয়ে দিব।
তো এ ভাই এই এদিকে ওইটা আবার ওইটা অনেক ছোট,
কোনটা সাদাটা? না এটা পেট ভরা না তো, হ্যাঁ পাঁচ তাই কয় সেটা সেটা ইয়া।
এটা এক বিশ কইছি, আর ওইটা একচল্লিশ কইছ না? ওই যে হ্যাঁ ওইটা একচল্লিশ কইছি,
হ্যাঁ
একচল্লিশ।
একচল্লিশ আর এক বিশ, এটা কোনো চলে। এটা চল্লিশ দিলে লাভ আছে।
না এটা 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 এটাও কিন্তু গরুটা ওষা টোসা ওষা টোসা আছে কিন্তু, কিন্তু পাঁচার মধ্যে মাংস কম, কিন্তু এটা এক ছাও সামনে পিছনে। হ্যাঁ সাদাটাও পিঠা
চল্লিশ কইছে বলে
না, এটা এটা এক বিশ হলে ঠিক আছে। আর এক বাইশ কইছি, দুই হাজার বাড়াইছি আমি, কইছি বাইশ বাইশ হাজার কইছি, আগে পঁচিশ হাজার বলে কইছি। আরে আইন দেখি আরো দুই একটা,
কোন দিকে যাবি?
এই এদিকে দেখি গরু তো আছে, বহুত গরু আছে।
ভলেন্টিয়ার ভাইয়েরা, কোনো খালি অটো কোনো রিক্সা আপনারা রাস্তায় দাঁড়াতে দিবেন না।
তো ওসা দেইয়া
ভলেন্টিয়ার ভাইয়েরা, কোনো খালি অটো রিক্সা আপনারা
হ্যাঁ
ওসা সেও লম্বা ওসা।
দাঁড়াতে দিবেন না।
হ্যাঁ
ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা হাসিল চেক করে তারপর গরু ছাড়বেন। ভলেন্টিয়ার ভাইয়েরা, আপনারা হাসিল চেক করে তারপর গরু ছাড়বেন।
এই এটা দেখেন, এটা দেখি কালারটা।
এটা ওটা তো দিব না, এটা দিব না, ওটা সাদা থেকে দিব না।
হ্যাঁ না না দুর্বল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা?
পুরো দেড় লাখের উপরে
হ্যালো, হ্যাঁ না দেখতাছি এখনো। এই সাদাটার পিছনে লেগে থাকি বুঝছেন, সাদাটা দেখেন দূরের থেকে, কিন্তু এই যেটা এক বিশ বাইশ হইলেও খারাপ না, সময় লাগবো। হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আমি তো এসে বসলাম একটু গরুর বাজারে, গরু দেখতেছিলাম। কেন? হ্যাঁ আসতে পারি, যে গরু টরু কিনা হইলে আসতে পারি। কি অবস্থা কেন? তাইলে ওই ইয়া কোনো কাস্টমার আছে? তাইলে ইয়া লাগায় যান, গ্লাস লাগায় যান। হুম ঠিক আছে।
আবু আমি তুমি আম্বু আবু তুমি কয় টাকার গরু চাও?
হ্যাঁ।
তুমি কয় টাকার গরু চাও?